Software ব্যবহার করছেন, তো সফটওয়্যারে কি এখন পর্যন্ত পাসওয়ার্ড চেঞ্জ করেছেন? সেফটি সিকিউরিটি কি অবস্থায় রেখেছেন? হয়তো আপনার ভাই আপনার পাসওয়ার্ড জানে, আপনার ম্যানেজার পাসওয়ার্ড জানে, সবাই আপনার মেন পাসওয়ার্ড জানে, বা যার যার পাসওয়ার্ড সফটওয়্যারে সবাই জানেন। সো আমরা চাচ্ছিলাম একটা অ্যাওয়ারনেস তৈরি করতে যে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করেন, আপনার যারা সিআরএম বা অ্যাকাউন্ট আছে তার পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে দেন। সো এই জন্য সফটওয়্যার বেশ কিছু জিনিস আমরা নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য, জানার জন্য যে আপনার সফটওয়্যারের লাস্ট পাসওয়ার্ডটা কবে চেঞ্জ করেছেন এবং পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন। সো প্রথমে হচ্ছে আপনি যাবেন হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার পরে দেখবেন হাতের ডান পাশে আপনার নাম না সহকারে একটা বাটন আছে, সেখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন সেখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে দেখবেন আপনার এখানে লেখাই আসছে যে লাস্ট কবে পাসওয়ার্ড আপডেট করা হয়েছে অথবা হয় নাই, যেটা আমরা সেট করে দিয়ে আসলাম হয়তো সেই পাসওয়ার্ডটাই এখনো আছে। সো এখন যেটা করতে হবে, আপনার যে আগের যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এখানে ফিল করবেন। করার পরে এখানে হচ্ছে নতুন পাসওয়ার্ডটা দিবেন, মাস্ট বি একটা স্ট্রং পাসওয়ার্ড হবে, সেখানে একটা নাম্বার থাকতে পারে, স্পেশাল ক্যারেক্টার থাকতে পারে, দুই জায়গায় সেম পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এখানে আপনি সেভ দিবেন। তাহলে কি হলো, আপনার পাসওয়ার্ডটা ক্রিয়েট হলো, চেঞ্জ হলো। এবং লাস্ট যে কাজটা করতে হবে, log out from others browser session. যদি ভুলবশত কারো কাছে লগ ইন করে থাকেন বা কোথাও থাকে, সেটা মাস্ট লগ আউট করে দিতে হবে এবং নতুন পাসওয়ার্ড দিয়ে আপনি কাজ শুরু করবেন। সো এটা হচ্ছে আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। সো আশা করি সবাই এই কাজটা করবেন এবং ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমি sohag ahmed বিদায় নিচ্ছি Ehishab pos সফটওয়্যার থেকে। আসসালামু আলাইকুম।